Hello everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি এই মুহূর্তে কী যে আছি নিজেও ঠিক জানি না। যাই হোক, এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 6:30। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবে আমি আমার ছোট্ট সোনামাকে নিয়ে বাড়ির সব কাজ কিভাবে একা হাতে সামলাচ্ছি। তো চলো সাথে থেকে আজকের ভিডিওটা আমার দেখতে থাকো। বাংলায় একটা প্রবাদ বাক্য আছে না, যে চাপ পড়লেই বাপ বলে, ঠিক আজকের প্রবাদ বাক্যটা আমার সাথে মিলে যাচ্ছে। প্রত্যেক দিন ঘুম থেকে ওই 7:30, 7:45টার দিকে উঠি। তবে আজকে যেহেতু আমার কাজের চাপটা অনেকটাই বেশি, তাই 6:30টার সময় ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠেই প্রথমে আগে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করার পর যা যা কাজ আছে একে একে সব সামলে নিতে হবে। আর ঘুম থেকে ওঠার আগেই, মানে কালকে রাতেই ভেবেছিলাম যে কিভাবে সবটা একা হাতে করব। প্রথমেই বলে রাখি, অনেকেই হয়তো ভাববে যে একা হাতে কেন, তাহলে তোমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা কোথায় গেছে? আমার শ্বশুরমশাই আর আমার শাশুড়ি মা দুজনেই একটু বাইরে গেছে। বাড়িতে আছি আমি, তোমাদের দাদা ভাই আর আমাদের ছোট্ট সোনামা। বিয়ের 2 বছর পর এই প্রথম বাড়িতে আমি একা থাকবো। তো অসুবিধা সেরকম কিছু নেই, যেহেতু সোনামা ছোট্ট, তো ওকে নিয়ে সব কিছু কীভাবে সামলাবো সেটাই হচ্ছে আমার কাছে বড় চ্যালেঞ্জ। তো চলো তোমরাও দেখতে থাকো যে আমি কিভাবে সব কিছু একা হাতে হ্যান্ডেল করি। তো বললামই তো, ঘুম থেকে 6:30টার দিকে উঠেছিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু সোনামাকে এখন কোলে নিয়ে আছে। যেহেতু সোনামা সকাল সকাল ঘুম ভেঙে যায়, তা আমি প্রথমে ব্রাশ করে এখন এই যে বাইরে জল দিয়ে দিচ্ছি দুয়ারে, যেহেতু বলে বাসি দুয়ার রাখতে নেই। আর এই কাজটা কিন্তু প্রত্যেক দিন আমার শ্বশুরমশাই করে থাকে। এই ছোটো বাচ্চা নিয়ে বাড়ির সমস্ত কাজ সামলাতে সামলাতে না আমার নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। কী ছেড়ে কী করব নিজেই কিছু বুঝতে পারছি না। আর একটা কাজ যেই করতে যাচ্ছি মনে হচ্ছে এই কাজটা শেষ হলো, আবার দেখছি আরেকটা কাজ আমার জন্য বসে আছে। কীভাবে কী সামলাবো কিছুই বুঝতে পারছি না। মাথায় বারবার একটাই কথা আসছিল, যাদের বাড়িতে কেউ নেই, হয়তো কাজের সূত্রে বাইরে থাকে নিজের হাজব্যান্ড আর নিজের সন্তানের সাথে, তো তারা কিভাবে কাজগুলো সামলায় সেটাই বারবার ভাবছিলাম। ছোটো বাচ্চা যদি বাড়িতে থাকে তো আমার মনে হয় মানে বাড়ির কাউকে থাকাটা দরকার, না হলে সত্যি কথা বলতে যে মানুষটাই থাকুক না কেন, বাচ্চা সামলাতে সামলাতে প্লাস বাড়ির কাজ করতে করতে একদম নাজেহাল অবস্থা হয়ে যাবে। আর আজকে আমি ঠিক বুঝতে পারছি আমার মায়ের বা আমার শাশুড়ি মায়ের ঠিক মূল্যটা কতখানি। আর আরেকটা কথা, সন্তান মানুষ করতে গেলে না একার ধারে কখনোই সম্ভব হয় না, বাড়ির প্রত্যেকটা মানুষকে দরকার। কারণ একার পক্ষে সত্যি কথা বলতে সম্ভব হয়ে ওঠে না যে সব কাজও করব অথচ বাচ্চাও দেখব, হয়ে ওঠে না। একজন বাচ্চা দেখুক, আরেকজন কাজ করুক, আবার হয়তো যে কাজ করছে সে বাচ্চা সামলাক, আবার যে বাচ্চা সামলাচ্ছে সে কাজ করুক, এইভাবে যদি হাতে হাতে করে নেওয়া হয় তাহলে মানে কিছু বোঝা যায় না। আমি শ্বশুরবাড়িতে এসেছি তোমার শনিবার দিন, তো রবিবার দিন সোমবার দিন সেরকম কিচ্ছু বুঝতে পারিনি। বুঝতে পারছি মঙ্গলবার থেকে, যেহেতু সোমবারের বিকেলেই আমার শ্বশুরমশাই শাশুড়িমা বেরিয়ে পড়েছে, আর মঙ্গলবার থেকে শুরু হয়েছে এই বিগত কয়েকদিনের আমার লড়াই। তো এই লড়াইয়ে কিন্তু আমি একা নেই, আমার পিসি শাশুড়ি না থাকলে হয়তো আমি কিচ্ছুটি করতে পারতাম না। আমার পিসি শাশুড়ি ছিল বলেই কিন্তু সবটা সম্ভব হয়েছে। কারণ ধরো ছোট্ট বাচ্চা নিয়ে তো আর কাজ করা যায় না, না একজন কাজ করবে একজন বাচ্চা ধরবে, এটা হলে দেখবে সব থেকে সুবিধা হয়। এই যেমন ধরো এখন আমি ঝাড় দিচ্ছি, আমি কি আর সোনামাকে কোলে নিয়ে ঝাড় দিতে পারতাম? বা হয়তো চলো ঝাড়টাও কোলে নিয়ে দিতে পারতাম, কিন্তু এই যেমন বাসন ধোয়া, কাপড় কাচা, এগুলো কি করতে পারতাম? একদমই করতে পারতাম না। আর যদি সোনামাকে ঘুম পাড়িয়ে দিতাম বা শুয়ে যেতাম, আর সোনামা তো একদমই ঘুমোয় না, সেটা তোমরা খুব ভালো করেই জানো। যদি ওকে শুয়েও দিয়ে চলে যেতাম, তো ও তো এখন পাশ ফিরতে শিখছে, কখন পাশ ফিরে থাকবে বলা তো যায় না। আর আমার সোনামা না একা থাকতে একদমই চায় না, হয়তো শুয়ে থাকবে কিন্তু পাশে যদি কেউ থাকে ওর সাথে গল্প করে তাহলে ও হাসি খুশি থাকে। আর কারোর যদি গলার আওয়াজ না পায় তাহলে কিন্তু কান্নাকাটি করতে শুরু করে দেয়। তো এইভাবেই কিন্তু সামলাতে হচ্ছে ওকেও প্লাস আমার কাজকে। তবে আমার পিসি শাশুড়ি ছিল বলেই কিন্তু সবটা সম্ভব হয়েছে। সোনামাকে সকালেই পিসি শাশুড়ি নিয়ে চলে গেছে আমার। তারপরে দেখো এক এক করে আমি সমস্ত কাজগুলো করে নিচ্ছি। প্রথমে তো দেখলে আমাদের বাইরের দুয়ারে জল দিয়ে দিয়েছিলাম, তারপর ঘরে ঝাড় দিয়ে দিয়েছি, বাসন ধুয়ে নিয়েছি। আর আজকে দেখো ঠিক কতগুলো কাপড়ও ছিল কাচার জন্য। তো এখন চলো এক এক করে কাপড়গুলো কেচে নিই। কালকে যেহেতু আমার শাশুড়ি মা শ্বশুরমশাই যখন বেরিয়েছে তো বাসি কাপড়গুলো তো ছেড়ে দিয়ে গেছে, তো ওইগুলোও একেবারে কেচে নেব। আর সোনা মায়েরও কিছু টুকিটাকি কাপড় আছে সেগুলোও কেচে নেব। তোমরা অনেকেই জিজ্ঞেস করছো যে দিদি ভাই সোনামা কি উপুড় হতে শিখে গেছে? তো পুরোপুরি কিন্তু আমার সোনামা উবুর হতে এখনও পর্যন্ত পারে না। পুরোপুরি ধরে নাও 100%-এর মধ্যে 90% ও ঘুরে যায়, 10% এখনও ওর বাকি আছে, হয়তো খুব তাড়াতাড়ি সেটাও শিখে যাবে। ওই জন্যেই কিন্তু সোনামাকে একা রেখে কাজ করাটা সম্ভব হচ্ছে না। তো প্রথমে আমি সোয়েটার পরেছিলাম, তো সোয়েটার পরার পরেই কিন্তু কাপড়গুলো ভিজিয়েছি, যেটা তোমরা ভিডিওতে দেখেছো। আর তারপরে দেখলাম যে না বারবার না ডিস্টার্ব হচ্ছে, যার জন্য সোয়েটারটা খুলে কাপড়গুলো ধুয়ে নিয়েছি। আর তারপরে দেখো একেবারে স্নানও করে নিয়েছি। আর আমার স্নান করা কিন্তু 7:30টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে।
তোমাদের দাদাভাইয়ের যেহেতু আজকে জেনারেল শিফট ডিউটি আছে, মানে ওই 9টার থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত, তাই ওকে বললাম টিফিন নিয়ে যাও। তো টিফিনে দেখো ওর জন্য লুচি করে দেবো। তো সোনামাকে এখানে শুয়ে রেখে দিয়েছি, কারণ পিসি একটু দিয়ে গেল ওকে, যেহেতু আমি ব্রেস্ট ফিডিং করিয়েছিলাম, তো ব্রেস্ট ফিডিং করানোর পর আবার রোদের মধ্যে শুয়ে দিয়েছি। একটু পরে পিসি এসে সোনামাকে নিয়ে যাবে। তো যতক্ষণ না নিয়ে যায় আমি ভাবলাম যাই ঝটপট করে আটাটা মেখে নিই, আর আটা মাখার সাথে সাথে সোনামার সাথে গল্প করি। আর এখন ঘড়িতে প্রায় ওই 8টার মতো বেজে গেছে, আর তোমাদের দাদা ভাই ধরো ওই 8:45টার মতো বেরোবে, তাহলে চটজলদি করে রান্না করতে হবে। তো লুচি আর তোমার আলু ভাজা করে দেবো। প্রথমে আটাটা মেখে রেখেছিলাম, তারপর এক এক করে লেচি কেটে নিয়েছি, আর এখন লুচিগুলো বেলে নেব। আচ্ছা, তোমরা ঝটপট করে কমেন্ট করে ফেলো তো যে তোমরা কে কে এইভাবে একা হাতে বাচ্চা সামলাচ্ছ প্লাস বাড়ির কাজও সামলাচ্ছ, তো কীভাবে সব কিছু একসাথে হ্যান্ডেল করছো অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবে। আমি কিন্তু একা হাতে একদমই পারছি না যে সোনামাকেও দেখবো আবার বাড়ির কাজও করব, একসাথে হয়ে উঠছে না। কেউ সোনামাকে দেখছে তবে কিন্তু আমি এক এক করে কাজগুলো করে নিচ্ছি। আর তখন জানো তো একটাই কথা বারবার ভাবছিলাম, সত্যি বলতে এই বাচ্চা সামলানোর দিকে আমার তো মনে হয় বাড়ির সমস্ত কাজ বা আরও যদি বেশি কাজ দিয়ে দেয় কোনো অসুবিধা নেই, কিন্তু এই বাচ্চা সামলানো কাজ সামলানো যে কতটা কষ্ট যে কি বলবো। অনেকেই হয়তো ভাবে যে মেয়েদের কাজটা কি থাকে, কিন্তু একটা মেয়ে যখন আর কি মা হয়, সেই সদ্যজাত শিশুকে মানুষ করতে প্লাস বাড়ির কাজ করতে সব দিকটা একসাথে হ্যান্ডেল করতে যে কতটা মানে ধৈর্য বা সহ্যের দরকার হয় সেটা একমাত্র একজন মাকে দেখেই বোঝা যায়। এতদিন আমি কিচ্ছুটি বুঝিনি, কারণ প্রথম যখন সোনামা হয় 2 মাস তো শ্বশুরবাড়িতে ছিলাম, আমার শাশুড়ি মা শ্বশুরমশাই বা তোমাদের দাদা ভাই সবাই হাতে হাতে সব কিছু করে নিচ্ছিল। আর তারপর সোনামায় যেই 2 মাস পেরোলো, 2 মাস থেকে তো পুরো 5 মাস পর্যন্ত আমি আমার বাবার বাড়িতে ছিলাম, ওখানে তো কিচ্ছুটি করতে হয়নি, সবটা আমার মা কাকিমা জেঠিমা সবাই মিলে দেখে নিচ্ছিল।
তো বন্ধুরা, সকাল থেকে এতটাই ব্যস্ত হয়ে গেছি যে কথা বলার পর্যন্ত সময় নেই। তো তোমার এই যে তোমাদের দাদাভাই টিফিনের খাবার হয়ে গেছে, বাকি কতগুলো লুচি পড়ে আছে, তো এগুলো এখন বেলে নেব। মানে আমি এগুলো টিফিনে খাবো, যতগুলো খাবো রেখে দেবো, বাকিগুলো মানে যতগুলো খাবো খেয়ে নেবো, বাকিগুলো রেখে দেবো। তো চলো ঝটপট করে এগুলো করে নিই। আর তোমাদের দাদাভাই কিন্তু এখনও ওঠেনি, ও উঠলে টিফিনটাও প্যাক করে দেবো।
তোমাদের দাদাভাই কিন্তু ডিউটি চলে গেছে, আর আমি এতটাই ব্যস্ত হয়ে গিয়েছিলাম যে স্নান কখন করেছি কাপড়গুলো মেলার সময় পাইনি। তখন সেই ভেজা কাপড়গুলো নিয়ে চলে এসেছি, আর সোনামায়ের যে শুকনো কাঁথা আছে কাপড় আছে সেগুলো নিয়ে চলে এসেছি। ভাবলাম যাই একেবারে রোদ দিয়ে দিই। আজকে রোদটাও কিন্তু খুবই সুন্দর উঠেছে, তাই একসাথে সব কিছু নিয়ে চলে গিয়েছিলাম রোদে দেওয়ার জন্য।
আর সোনামাকে কিন্তু পিসি নিয়ে চলে গেছে, পিসিদের বাড়িতে সোনামা আছে। আমি একটু পরে যাব, কারণ ওখানে সোনামাকে তেল মালিশ করে দেবো। একা বাড়িতে আছি তো ভালো লাগছে না, যেহেতু সবাই মিলে একসাথে থাকা অভ্যাস, তাই আর কি। তো কাপড় চোপড় মেলে এসে এখন আমি টিফিন করে নেব। আর টিফিন বলতে তোমাদের দাদাভাইকে যে লুচি আর আলু ভাজা দিয়েছি, তা আমার জন্য লুচি আর আলু ভাজা করে নিয়েছিলাম। ভাবলাম একেবারে লুচি আলু ভাজাই খেয়ে নিই। আর জিলাপি ছিল, তো একটা জিলাপি নিয়ে নিয়েছি। চলো ঝটপট করে এখন টিফিন করাটা কমপ্লিট করি। আমি যদি একা থাকি আমার না টিফিন করতে ইচ্ছে করে না, তখন মনে হয় ঝটপট করে কাজগুলো তাড়াতাড়ির মধ্যে গুছিয়ে নিই, তারপর না হয় খাওয়া দাওয়া হবে। আর এই কাজ গোছাতে গোছাতে সময়টা এতটাই পেরিয়ে যায় যা টিফিন করার সময় হয়ে ওঠে না। তবে আজকে যেহেতু তোমাদের দাদাভাইকে টিফিন করে দিয়েছিলাম, আর তাছাড়া সোনামা যেহেতু ব্রেস্ট ফিডিং করে, আমার এত পরিমাপে খিদে পায় মিনিটের পর মিনিট, যার জন্য আগে খেতে বসে গিয়েছি, তারপরে বাড়ির কাজগুলো করে নেব। তোমাদের দাদাভাই যেহেতু সেই 6টার পর আসবে, মানে ও দুপুরে ভাত খাবে না, তো আমি একাই খাবো। তো আমার জন্য দেখো এখন ভাতটা বসিয়ে দেবো। আর একা আছি তো বেশি কিছু রান্না বান্না করবো না, ওই ভাতের সাথে দুটো আলু সেদ্ধ হতে দিয়ে দেবো, আলু সেদ্ধ ভাত আর ডিম সেদ্ধ খেয়ে নেবো। একার জন্য আর কে রান্নার ঝামেলা করছে। তোমাদের দাদাভাই থাকলে হয়তো কিছু তরি তরকারি করতাম, যেহেতু তোমাদের দাদাভাই খাবে না তাই আর কি কোনো সবজি টবজি করবো না। আলুটাকে ভালো করে পেঁয়াজ খড়া দিয়ে বা টমেটো লঙ্কা দিয়ে ভালো করে মেখে সেটাই খেয়ে নেব। আর এই আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো প্রথমে দেখো চালটা ধুয়ে নিয়েছি, আর তারপর দুটো আলু ছিল, এখন নতুন আলু তো, এই নতুন আলুর খোসাগুলোর মধ্যে যেহেতু মাটি লেগে থাকে তাই ভালো করে আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এখন জল দিয়ে ধুয়ে সেগুলো কেটে দিলাম। তোমরা একটা কথা বলো তো, যারা একা থাকো আর ছোট বাচ্চা সামলাও, তোমরাও কি এরকম আমার মতো আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত খেয়ে নাও? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওতে হয়তো সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তবে আমি কিন্তু সময় মতো করে সোনামাকে বারবার ব্রেস্ট ফিডিং করিয়ে আসছিলাম। আর আমার পিসির বাড়িটা কিন্তু সামনেই, আমাদের বাড়ির পাশেই, তো যার জন্য অসুবিধা খুব একটা হয়নি। আমি আমার এদিকে কাজও করছি আর তারপর সোনামাকে গিয়ে বারবার ব্রেস্ট ফিডিংও করিয়ে আসছি।
তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মোটামুটি সব কাজ কমপ্লিট, শুধুমাত্র ভাতটা হয়ে গেলে হয়ে যাবে। এই যে দেখো ভাত চাপিয়ে দিয়েছি, আর এখানে এই যে একটা ডিম সেদ্ধ চাপিয়ে দেবো। তো আমি যেহেতু একাই আছি, তোমাদের দাদা ভাই তো দেখলে টিফিন নিয়ে চলে গেল, আমি যেহেতু এখন একা আছি তো আজকে আর সেভাবে কিছু রান্না করবো না, ভাত আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ করে দেবো। বুঝতেই পারছো ছোটো বাচ্চা নিয়ে রান্না করাটা সত্যি শুধু রান্না করা না, পুরো ঘর সামলানো যে কতটা কষ্টের, তো সেটা আমি আজকে হাড়ে হাড়ে বুঝতে পেরে গেছি। তাও সোনামাকে পিসি শাশুড়ি আমার নিয়ে গেছে বলে আমার খুব একটা অসুবিধা হয়নি, যেহেতু কাজগুলো অন্তত সব করতে পারছি। আর এই একটু পরে যাব, সোনামাকে নিয়ে আসবো, ওকে তেল মাখাবো। আর এখন ঘড়িতে 10টা 15 বেজে গেছে, তো আমি অপেক্ষায় আছি ভাতটা সিটি পড়বে, ভাতটা নামিয়ে তারপরে আর কি যাব। প্রচণ্ড হাওয়া দিচ্ছে।
তো ভাতটা হয়ে গেলে, ডিম সেদ্ধটা হয়ে গেলে তারপরে আমি সোনামাকে নিয়ে আসবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে সারাদিন তো বাড়িতে একাই থাকবো, তোমাদের দাদাভাই আসবে সেই 6টার পর। তো 6টা পর্যন্ত আপাতত আমি আর আমার সোনামা একাই থাকবো। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। ঝটপট করে ভাতটাও নামিয়ে নিই, ভাতের সিটিটা পড়লেই নামিয়ে দেবো আর কি।
সমস্ত কাজবাজ যেহেতু হয়ে গেছে, তো বাড়িতে একা থেকে আর কি করব, তো আমি সোজা চলে গিয়েছিলাম পিসিদের বাড়িতে। পিসিদের বাড়িতে গিয়ে উঠোনেই বসেছিলাম, তো গিয়েই দেখি সোনামা ঘুমিয়ে গেছে। তো সোনামাকে ঠাকুমা ঘুম পাড়িয়ে দিয়েছে। তো এখন দেখো সোনামা রোদের মধ্যে বেশ সুন্দর কিন্তু ঘুমোচ্ছে। আমি আর বাড়ি না গিয়ে সোনামার কাছেই বসেছিলাম, যেহেতু কোনো কাজ ছিল না, বাড়ি গিয়ে করবোটাই কি। তো আমার পিসি ওইদিকে কাজ করছিল, আর আমি তখন বললাম ঠিক আছে তুমি যাও, তোমার কাজগুলো করে নাও, আমার তো আর কোনো কাজ নেই, তাহলে আমি সোনামায়ের কাছে বসে থাকছি। আর সোনামা ঘুম থেকে ওঠার পরে কিন্তু ওকে একেবারে স্নান করে দিয়েছিলাম। স্নান বলতে ওই মাথায় একটু জল দিয়েছিলাম আর গাটা গরম জলে মুছিয়ে দিয়েছিলাম। তারপর আবার বাড়িতে এসেছি, আমি ভাবলাম যাই ঝটপট করে খাবারটা খেয়ে আসি।
তো বন্ধুরা এখন খাবার খেতে বসে গেছি, আর ঘড়িতে বাজে 1টা। তো আজকে যেহেতু আমি একাই আছি, তোমাদের দাদাভাই তো খাবে না, ও টিফিন নিয়ে চলে গেছে, তো বেশি কিছু রান্না করতে পারিনি। এই যে গরম ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর একটু মাখন নিয়ে নিয়েছি। তো আজকে এই দিয়ে খাবারটা খেয়ে নেব, কারণ একার জন্য আর বেশি কিছু করলাম না, তো সোনামাকে নিয়ে করাটাও সম্ভব ছিল না। তো চলো ঝটপট করে খেয়ে নিই। আর সোনামা কিন্তু এখন আমার পিসি শাশুড়ির বাড়িতেই আছে। পিসিকে বললাম তুমি একটু সোনামাকে রাখো, আমি ঝটপট করে খেয়ে আসি, আর ওপরে যে কাপড়গুলো মেলেছিলাম সকালে সেগুলো তুলে নেব, ও তারপরে সোনামাকে নিয়ে এসে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো ঝটপট করে খাবারটা খেয়ে নিই।
খাবার খেয়ে কিন্তু আবার আমি পিসিদের বাড়ি যাব, সোনামাকে একেবারে নিয়ে চলে আসবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো দেখা হচ্ছে কালকের অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।